স্বাস্থ্য খাতে অনিয়ম নৈরাজ্য রোধে জাতীয় স্বাস্থ্য সার্ভিস কমিশন গঠন ও জাতীয় স্বাস্থ্য সুরক্ষা আইন প্রণয়নের দাবি জানিয়েছে এবি পার্টি। বৃহস্পতিবার রাজধানী বিজয়নগরে কেন্দ্রীয় কার্যালয়ের সংবাদ সম্মেলনে এই দাবি জানান দলের যুগ্ম আহ্বায়ক অবসরপ্রাপ্ত মেজর আব্দুল ওয়াহাব। তিনি বলেন, ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকার দেশের প্রতিটি খাতকে দুর্নীতি আর লুটপাটের মাধ্যমে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়েছে। অন্তর্বর্তী সরকারকে জনগণের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছানোর উদ্যোগ নিতে হবে বলে জানান দলের নেতারা। রাজনৈতিক মেরুকরণের জন্য সেবা কর্মীদের মধ্যে সমন্বয়ের অভাব রয়েছে উল্লেখ করে তারা বলেন, সাধারণ মানুষ চিকিৎসা সেবা বঞ্চিত ও আস্থা হারিয়ে বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছে।
বাংলাদেশের স্বাস্থ্য খাত এমন একটা জায়গা যে শুধু আমাকে কষ্টই দেয় না, আমাকে ভোগান্তির কারণই না, সে আমাকে দুর্নীতি করতে বাধ্য করছে। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এসছে, তারা বলছে তারা রাষ্ট্রকে সংস্কার করবে, এই সংস্কারের জায়গাটায় এই সংকটটা বোঝাটা জরুরি।
কয়েকটা সুনির্দিষ্ট প্রস্তাব রাখতে চাই আমাদের স্বাস্থ্য উপদেষ্টার কাছে। নাম্বার ওয়ান হচ্ছে যে কয়টা ছয়টা না কয়টা কমিশন হলো, এরকম একটা জাতীয় স্বাস্থ্য সার্ভিস কমিশন হওয়া দরকার। দ্বিতীয়ত হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা আইন।